চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকের দিনটা শুরু হলো এখান থেকেই। দেখো, দুদিন আগে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম এবং কত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে। আমার এই ভিডিওটা গাছ লাগানোর, সেটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে। যারা এখনও দেখোনি, নতুন আছো, তারা অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে আসতে পারো। তারপর চলে আসলাম প্রতিদিনের সাথীদের কাছে। এদের মুখটা না দেখলে না সারাদিন যেন অসম্পূর্ণ থেকে যায়, এতটা এরা আপন হয়ে গেছে। সপ্তাহে সাত দিনের মধ্যে ছদিন এদেরকে আমাদের বাড়ি দেখা যাবেই। আমাদের একটা ছোট্ট বিজনেস আছে, তো এখানে সেই সব জিনিসের অর্ডারেরই কাজ চলছে। এই যে রেড টি শার্ট পরা ছেলেটিকে দেখছেন, এই হচ্ছে আমাদের দোকানের হেড মিস্ত্রি। He is a very talented and humble person. তারপর দেখো সকালে বাড়ির সামনের ভিউটা কত সুন্দর, এই জন্যই মা বলে সকাল সকাল উঠতে। তো এখানে কাজও হচ্ছে আর আমরা সবাই মিলে খুব খুব আনন্দ করে হাসি ঠাট্টা করে কথাও বলছিলাম, কাজও হচ্ছে কথাও হচ্ছে। তারপর সিন চেঞ্জ হলো একদম দুপুরে। এটা আমাদের বাড়ির কাছের বেস্ট সুপার মার্কেট বলতে পারেন। গরমের দুপুরের জন্য সব চুপচাপ হয়ে আছে। তো এবার এন্ট্রি হলো হিরোইনের, যার সাথে আমার Lunch date ছিল, কিন্তু কোনো টাকায় আমি তাকে দেইনি, পুরোপুরি ফাও খেয়েছি। তো এবারে আপনাদের সঙ্গে থাম্বনেলের বিষয়ে কিছু কথা বলা যাক যে কেন আমি লিখলাম Along বাট হ্যাপি। কেন? কারণটা হচ্ছে আপনি যদি নিজেকে কখনো একা মনে করেন তাহলে আপনি একাই থেকে যাবেন। ডিপ্রেশন হতে পারে, মেন্টাল হেলথ খারাপ হতে পারে, আপনার ফ্রেন্ডসরা কমতে থাকা শুরু করতে পারে এবং আরও নানান সমস্যা। এই জন্যই কখনো নিজেকে একা মনে করবেন না। দেখতেই পাচ্ছেন আমার পাশে যে মেয়েটি আছে সে কিন্তু আমার থেকে অনেক ছোট এবং সে যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড তা নয়, কিন্তু মানুষের সঙ্গে যখন আপনি আলাপ করবেন, বাইরে বেরোবেন, কথা বলবেন, তখন আপনি দেখবেন যে আপনি পুরনো যেসব বেস্ট ফ্রেন্ডদেরকে মিস করছেন বা যাদের কারণে আপনি এখন Along ফিল করছেন, এটা পরিপূর্ণভাবে কেটে গিয়েছে। তো সবসময় নিজের জন্য পজিটিভ ভাববেন এবং কখনো নিজেকে একা মনে করবেন না। মানুষের সঙ্গে মিশুন, দেখবেন আপনার অ্যালংনেস সম্পূর্ণই কেটে গেছে। তো আমাদের এখানে খাওয়া দাওয়া ডান হয়ে গিয়েছে। এবং আপনারা কে কে এরকম করেন যে বন্ধুদের কাছ থেকে খান কিন্তু বন্ধুদের কিছু দেন না? আমি তো এই লিস্টের মধ্যে পড়ি।
রমজান মাস শেষের পথে, কিন্তু এখনও যেন মনে হচ্ছে কেনাকাটা শেষ হচ্ছে না। সবাই কিছু না কিছু কিনেই যাচ্ছে, কিনেই যাচ্ছে। তো এখানে আমাদের কিছু কেনাকাটা ছিল, আমার ছিল না, ওদের ছিল। তো দোকানে এতই ভিড় যে আমরা সবাই ঢুকতে পারিনি। তো একাই ঢুকেছিল একজন, তো সে গিয়ে কেনাকাটা করছিল এবং আমরা বাইরে দাঁড়িয়েছিলাম এবং দেখছিলাম যে কতটা আমাদের এই সুপার মার্কেটে ভিড় চলছে। যেহেতু এছাড়াও তো এখানেও তো শপিং হচ্ছে, কিন্তু এখান থেকেও বাইরেও সবাই গিয়ে শপিং করছে। শপিংয়ের আর শেষ হচ্ছে না। ঈদ শেষ হয়ে যাবে কিন্তু শপিং শেষ হবে না আমাদের, এরকমই, কারণ এটাই সিজন। এবং দেখতেই পাচ্ছেন যে কতটা জুতো একটা দোকানের সামনে আছে। এর থেকেও আমি তো সব কিছু শ্যুট নিতে পারিনি, কিন্তু তাও প্রচুর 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 মানুষের ভিড়। তো এই গরমে তোমাকে শপিং করতেই হবে, যেহেতু তুমি তোমার একটা মেয়ে ফ্রেন্ডের সঙ্গে এসছো, তো তোমাকে শপিং করতেই হবে, কারণ সে চায় এখন শপিং করতে। তো আমরা চলে আসলাম রাস্তার ধারে। মধ্যবিত্ত গরিব মানুষদের আর কোথায় যাবো বলো, এখন তার শপিং মল আর ম্যাক্সে গিয়ে শপিং করা যাবে না, এখন ওই রাস্তার ধারের মোড় থেকেই শপিং করতে হবে। তো এখানে আমরা চলে আসি। তো বলে না মেয়েদেরকে জাতীয় পতাকা দেখাতে গেলেও তিনটে রং বার করতে বলে, তো এখানেও কালার চয়েজিংয়ের ব্যাপারটা চলছে, ডবল ডবল সব জিনিসপত্র ঘেঁটাঘেঁটি হচ্ছে। তো আমি জাস্ট দুটো চয়েস করে দিই এবং সে তাতেই খুশি হয়ে সে দুটোকে নিয়েই চলে আসি। তো এখানে আমার ভীষণই কষ্ট হচ্ছিলো, তো সে আবার একটা আমাকে ফাও টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে আইসক্রিম কিনে দেয় এবং সেটা খেয়ে তো আমি খুব খুশি এবং আস্তে আস্তে চলতি পথে বাড়ির দিকে রওনা দিলাম। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং আমার ভিডিওটাকে প্লিজ প্লিজ একটা লাইক এবং কমেন্ট এবং একটা শেয়ার করে দেবে। Bye bye.